আসসালামু আলাইকুম। ইলেকট্রিক্যালের গুরুত্বপূর্ণ দশটি প্রশ্ন। এই প্রশ্নগুলো বিভিন্ন জবের ভাইভা কিংবা বৈদ্যুতিক এবিসি লাইসেন্সের ভাইভা পরীক্ষায় ম্যাক্সিমাম সময়ই করা হয়। এর আগের ভিডিওতে আমি দশটি প্রশ্ন নিয়ে আলোচনা করেছিলাম। এই ভিডিওটির লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চাইলে দেখে নিতে পারেন। এগারো, আইডিএমটি রিলে কেন ব্যবহার করা হয়? উত্তর, আইডিএমটি রিলে, আইডিএমটি এর ফুল মিনিং হলো inverse definite minimum time over current relay. I D M T relay distribution line এবং ফিডারকে নিরাপত্তা প্রদান করে। বারো, কোনো পাওয়ার প্ল্যান্টে লোড ফ্যাক্টর সর্বোচ্চ এক হলে সুবিধা কি হয়? উত্তর, পাওয়ার প্ল্যান্টটি সর্বোচ্চ প্ল্যান্ট ক্যাপাসিটি ব্যবহার করবে এবং বিদ্যুৎ উৎপাদনের খরচ অনেকাংশেই কমে যাবে। তেরো, ট্রান্সফরমার অয়েলের ফ্ল্যাশ পয়েন্ট কি? উত্তর, সর্বনিম্ন যে তাপমাত্রায় ট্রান্সফরমার অয়েল বাষ্পে পরিণত হয় এবং যাহা ধার্য নিয়ম তাকে ফ্ল্যাশ পয়েন্ট বলা হয়। এই ফ্ল্যাশ পয়েন্ট সাধারণত একশো চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার উপরে হয়। চোদ্দ, ট্রান্সফরমারের ফায়ার পয়েন্ট কি? উত্তর, সর্বোচ্চ যে তাপমাত্রায় ট্রান্সফরমার অয়েলে আগুন ধরে যায় তাকে ফায়ার পয়েন্ট বলা হয়। এই ফায়ার পয়েন্ট তাপমাত্রা ফ্ল্যাশ পয়েন্ট তাপমাত্রার চেয়ে বেশি হয়। পনেরো, কয়েক প্রকার রিলের নাম বলুন। উত্তর, electromagnetic relay, solid state relay, latching relay, inverse relay, Buchholz relay, I D M T relay. ষোলো, সলিড স্টেট রিলে কি? উত্তর, ইহা একটি ইলেকট্রনিক সুইচিং ডিভাইস যাহার কন্ট্রোল টার্মিনালে এক্সটার্নাল ভোল্টেজ প্রয়োগ করলে সুইচ অন এবং অফ হয়ে কাজ করা শুরু করে। সতেরো, কেবল রেটিং ফ্যাক্টর কী কী বিষয়ের উপর নির্ভর করে? উত্তর, ইনসুলেশন মেথড, পারিপার্শ্বিক তাপমাত্রা, কেবল গ্রুপিং এবং ভোল্টেজ ড্রপ। আঠারো, রিঅ্যাক্টিভ পাওয়ার বেড়ে গেলে সিস্টেমের কী কী ক্ষতি হয়? উত্তর, পাওয়ার ফ্যাক্টর লো মানের হয়, লোডের কারেন্ট বেড়ে যায়, ফলে ভোল্টেজ হ্রাস পায়, কেবল সাইজ এবং সুইচ গিয়ার ক্যাপাসিটি বৃদ্ধি করতে হয়, লাইনে ভোল্টেজ ড্রপ বৃদ্ধি পায়, কপার লস বৃদ্ধি পায়, বিদ্যুৎ বিলের জরিমানা দিতে হয়, এছাড়া সিস্টেমের দক্ষতা কমে যায়। উনিশ, ভিএফডি কোন মোটরে ব্যবহার হয়? উত্তর, ইন্ডাকশন টাইপ এসি মোটরে ব্যবহার হয়। ভিএফডি এর ফুল মিনিং হলো ভেরিয়েবল ফ্রিকোয়েন্সি ড্রাইভ। বিশ, সার্ভো মোটর কি? উত্তর, যে মোটর লিনিয়ার এবং রোটারি উভয় মোশনে কাজ করে তাকে সার্ভো মোটর বলা হয়। সম্মানিত ভিউয়ার্স, ইলেকট্রিক্যালের বিভিন্ন বিষয়ের নিয়মিত ভিডিও পেতে আমাদের চ্যানেল এবং পেজের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।